আসসালামু আলাইকুম। আজকে বানাবো আলু দিয়ে পরোটা। সাথে যা যা নিয়েছি: পেঁয়াজ বেরেস্তা, ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলো গরম মশলা গুঁড়া, লবণ আর মরিচ কুচি, ধনিয়া পাতা কাটা কুচি। ভালো করে মাখায় নিব আলুটা। এবার সব কিছু দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা, লবণ আর গরম মশলা গুঁড়া। এবার দিব কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। দিলাম ঘি। পরাটা ভাজবো আমি ঘি দিয়ে, এজন্য ঘি দিলাম, ময়দা দিয়ে দিলাম। এখন ঘির সাথে সব কিছু একসাথে মাখায় নিব। মাখায় নিয়ে তারপর রুটি বানাবো, পরোটা বানাবো। মাখানো শেষ, আমি এখন পরোটা বানায় নিব, তারপরে ভাজবো। আমি গোল গোল করে নিতেছি একবারে। আমার সাতটা পরোটা হয়েছে, পরোটা বানানো যাবে সাতটা। ময়দা দিয়ে পরোটা বানায় নিচ্ছি।
পরোটা বানানো শেষ, সবগুলা পরোটা বানায় নিয়েছি। এবার ঘি দিব কড়াইয়ে, তাওয়াতে ঘি দিব। পরোটা দিয়ে দিব। পরোটা দিকে ভালো করে ভেজে নিব। আবার একটু ঘি দিলাম। আলু দিয়ে পরোটা বানাতে অনেক সোজা, কিন্তু খাইতে একটু মজা। পরোটা ভাজা এটা হয়েছে, একটা একটা করে ভেজে নিব। পরোটা ভাজা শেষ, ডালের সাথে পরোটা।